হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট ছোট চাপিলা মাছের চচ্চড়ি। কেউ কেউ চচ্চড়ি বলে, কেউ কেউ চাপিলা মাছের ঝালও বলে। চলো মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি। চচ্চড়ি করার জন্য আমি এখানে ঝিঙে, বেগুন, আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছি। চলো এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। একবারে সব মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে তারপরে উল্টে দেবো। তো মাছের অপর পিঠটা উল্টে দিয়েছি। এই পিঠটা হালকা ভাজা হলে মাছ মাছগুলোকে নামিয়ে নেব। তো মাছগুলোকে একদম হালকা ভেজে নেমিয়ে নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে, তারপর আমি সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ। সবজিগুলো হালকা একটু ভেজে আসছে। তারপর আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো। সবজিগুলো হালকা নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, ওই পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো। আর কিছুক্ষণ ওয়েট করবো দু তিন মিনিট। এবারে আমি এখানে নিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এটাকে মিক্স করে এবার হালকা কষিয়ে এসে তারপর সামান্য জল দিয়ে দেবো। এটা গ্রেভিটা একদম সামান্য হবে, কোনো ঝোল হবে না, মাখা মাখা হবে। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এবার মাছগুলোকে দিয়ে দেবো। সামান্য আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। মাছের চচ্চড়ি একদম প্রায় সম্পূর্ণ রেডি, নামিয়ে নেব। তো সার্ভ করার জন্য একদম তৈরি চাপিলার মাছের চচ্চড়ি। তোমরা এভাবে ট্রাই করো, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।